অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় দীপা ওই ঘটনাস্থলে পৌঁছে গিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু পুলিশ কিছুতেই দীপাকে ভেতরে ঢুকতে দেয় না। অনুনয় বিনয় করলেও দীপাকে অ্যালাউ করে না। জায়গাটা সিল করে দেওয়া হয় এবং উদ্ধার কাজ চালাতে থাকে ওখানকার উদ্ধারকর্মীরা। গোটা ঘটনা টিভিতে দেখাতে থাকে। দীপ বাড়িতে গিয়ে কোনো মতেই এই ঘটনা তার দাদুভাইয়ের সামনে দেখাতে চায় না, টিভিটা অনও করতে চায় না, কিন্তু উর্মি জোর করে দীপকে দিয়ে টিভিটা অন করে। আর টিভিতে এরকম নিউজ দেখে প্রবীরবাবু ভেঙে পড়ে। তবে সেখানে দীপাকে দেখা যায় প্রবীরবাবু চিৎকার করে বলে, আমার বড় বৌমা ওখানে আছে, ঠিক আমার ছেলে নাতনি ওদেরকে উদ্ধার করবে আমার বড় বৌমা। সোনাকে দেখতে পায় দীপা এবং ওই আগুনের মধ্যে থেকে সোনাকে উদ্ধার করা হয়, কিন্তু সূর্যকে কোথাও খুঁজে পায় না। সোনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, সোনাকে সুস্থ করে তোলার চেষ্টা করে দীপা। একই সাথে সূর্য যেন ভালো থাকে তার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে দীপা। সূর্যকে নদীর মধ্যে ভাসতে দেখতে পায় ওখানকার লোকজন এবং সূর্যকে উদ্ধার করে তারা। উদ্ধার করে একজন কবিরাজ সূর্য সুস্থ করে তোলার চেষ্টা করতে থাকে। অপরদিকে কুন্তলা খুব খুশিই থাকে। উর্মি রেগে গিয়ে কুন্তলাকে মারতে যায়, কিন্তু উর্মিকে প্যাচে ফেলে ওই সাইন করার ভিডিও উর্মিকে দেখিয়ে বলে, উর্মি তুমি কিন্তু এখন আমার হাতের মুঠোয়, আমার হাতের পুতুল, আমি যেমনটা বলবো তেমনটাই তুমি করবে, নয়তো এই সাইনের জোরে আমি তোমাকে ফকির বানিয়ে ছাড়বো। অপরদিকে দেখা যায় সোনার জ্ঞান ফিরে আসে, সোনা তার মাকেই খোঁজে। দীপা ছুটে যায় সোনার কাছে, সোনার পাশে থাকার চেষ্টা করে, কিন্তু সোনা চিৎকার করে বলে, মা, মা তুমি আমার বাবাকে কেড়ে নিলে, আজ আমার বাবার হারিয়ে যাওয়ার পেছনে তুমি দায়ী মা, তুমি আমার বাবাকে শেষ করে ফেললে। দীপা কাঁদে আর বলে, আমি তোর বাবাকে ঠিক ফিরিয়ে নিয়ে আসবো। কিন্তু সোনা বলে, আমার বাবা তো বেঁচেই নেই, কেউ বেঁচে নেই, কেউ বেঁচে নেই, তুমি আমার বাবাকে কি করে ফিরিয়ে নিয়ে আসবে? এই মহিলার জন্যই আমার বাবা আজ শেষ হয়ে গেল। ডক্টর সোনাকে নিয়ে বাড়ি যাওয়ার কথা বলে। সোনাকে নিয়ে কেবিন থেকে বের হওয়ার পর প্রেস সোনাকে ঘিরে ধরে, কিন্তু প্রেসের সামনেও দীপাকেই দোষারোপ করতে থাকে সোনা। দীপা মন্দিরে ছুটে যায়, সূর্যের জন্য প্রার্থনা করতে থাকে এবং ঠাকুরের ফুল দীপার হাতে এসে পড়ে এবং দীপা বুঝতে পারে তার স্বামী নিশ্চয়ই ভালো আছে। অপরদিকে সূর্যের জ্ঞান ফিরে আসে। তবে দীপার খটকা লাগে, উর্মি কোথায়? এই সব কিছুর পেছনে উর্মি নেই তো? দীপা সত্যিটা জানার জন্য উদ্গ্রীব হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটি চাও তো দীপা যেন সূর্যকে খুঁজে পায়? কমেন্ট করে জানাতে ভুলো না।